বাড়ির ভিতরে কয়জন গো?
পাঁচজন গো।
এক দুই তিন চার পাঁচ, এই যে নিচ দিয়ে গেল। মার্কাটা মনে আছে তো?
হ্যাঁ আছে।
কোন সে মার্কা?
বেলুন মার্কা।
কোন সে মার্কা?
বেলুন মার্কা।
যাক, খাল সকাল সকাল যা ভোটটা দিয়ে আইসেন।
আচ্ছা।
হ্যাঁ চলো।
পার্টি কি আছে?
আছে আছে নানির দোয়া, নানির দোয়া আছে।
পার্টি কি আছে? কোনছে পার্টি? কোনছে পার্টি আছে? কোনছে মার্কা?
বেলুন মার্কা, বেলুন মার্কা, বেলুন মার্কায় ভোট দিন, বেলুন মার্কায় ভোট দিন।
কোনছে মার্কা? পাদু ভাই সালাম নিন, পাদু ভাই সালাম নিন।
এই থাম। আরে আজকে তো আমরা গোপনে কাজ করতে আইছি। আজকে এক রাত মনে কর ভাগ্য পরিবর্তনের রাত, যত টাকা ছিটাবো কালকে তত আমার পক্ষে ভোট। আজকে এডি মনে কর ব্যবসার ইনভেস্ট করছি, তারপরে কাল যখন পাশ করবো তারপর মনে কর লাভ সুদ সহ তো তুলে ফেলবো। সামনে দোকানে যাবো, কোনো স্লোগান মোলোগান দিস নি, আয়।
আসসালামু আলাইকুম, বাড়িতে কেউ আছেন?
হ্যাঁ হ্যাঁ আমরা তিনজন আছি, যা দিবেন নিজ দিয়ে দেন।
যা দিবেন নিজে দেন মানে? ও ভাই, আমরা ভোট চাইতেছি, বাইরে আইসেন।
হ্যাঁ হ্যাঁ ভোট সাথে তো এর আগে আইছিল, ওরাও নিজ দিয়ে দিছে, আপনারাও যা দিবেন নিজ দিয়া দেন।
নিজ দেন মানে? ভাই আমি তো কিছু বুঝতে পারছি না ভাই, যা বলবেন বাইরে এসে বলেন তো।
এই ভাই আপনি ভোট চাতে আইছেন নিজ দিয়ে দিয়া বুঝেন না? এর আগে যারা আইছিল তারা তো নিজ দিয়ে দিয়ে গেল তিন হাজার টাকা।
কে ভোট চাইতেছি তিন হাজার টাকা দিয়ে গেল, তার মানে কি?
আমার বাড়ির তিনটি ভোট, তাই তিন হাজার টাকা দেওয়া গেছে। আপনি যদি বেশি দেন তাহলে আপনাকেও ভাইবি দেখবো।
ও তার মানে টাকা দিয়ে ভোট কিনা শুরু হয়ে গেছে। ভাই আমার অত টাকা পয়সাও নাই, ভোট কেনার মতন আমার সামর্থ্য নাই। আপনার যদি আমাকে যোগ্য মনে হয় তাহলে আপনি ভোটটা কালকে দেন। আসসালামু আলাইকুম।
বিনা মাংনার কাউকে ভোট দিব না। পাঁচ বছর পরে ইনকামের রাইতে একটা, যে বেশি টাকা দিবি তাকে ভোট দিব।